আপনারা প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারে খুশি না বেজার? আপনারা শ্রেষ্ঠ উম্মত নাকি শ্রেষ্ঠ নন? কথা বলেন। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কেন শ্রেষ্ঠ উম্মত হয়েছে বলবো কি? আমরা কেন শ্রেষ্ঠ উম্মত হয়েছি বলবো কি? এক নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই পৃথিবীতে যত নবী প্রেরণ করেছিলেন সমস্ত নবীর সর্বশ্রেষ্ঠ, সমস্ত নবীর মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত, এই কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত। দুই নম্বর কারণ হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে কিতাবখানা নাজিল করা হয়েছে, এই পৃথিবীতে যত কিতাব আসমানি গ্রন্থ নাজিল করা হয়েছিল সমস্ত কিতাবের মধ্যে এই কোরআনুল কারীম খানা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব। বলুন সুবহানাল্লাহ। এই কারণে আমরা দ্বিতীয়ত শ্রেষ্ঠ উম্মত। তৃতীয়ত শ্রেষ্ঠ উম্মত আমরা এই কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বারোটি মাস গণনা হিসেবে দিয়েছেন। এই বারোটি মাসের মধ্যে আমরা শ্রেষ্ঠ মাস পেয়েছি, সেই শ্রেষ্ঠ মাসটির নাম কি কথা বলেন? রমজান মাস। রমজান মাস সামনে আসতেছে, আসতে কি আসতেছে? আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান, একটি বছর পরে সবার দ্বারে দ্বারে ইলো ফিরে রমজান, ইলো ফিরে রমজান। বলেন আমিন। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত হওয়ার পিছনে এটা একটা কারণ। এরপরে আমরা যে সাপ্তাহিক দিবসের শ্রেষ্ঠ দিবস পেয়েছি, এই দিবসটা অন্য কোন নবীর উম্মত পায়নি। আমরা যে শ্রেষ্ঠ দিবস পেয়েছি সেই দিবসটার নাম কি? শুক্রবার। কথা বলেন, সেই দিবসটার নাম কি? শুক্রবার। আমরা যে দিন পেয়েছি, রাত পেয়েছি, লাইলাতুল কদর পেয়েছি, যা অন্য কোন নবীর উম্মতরা এই কদরের রাত পায়নি। এই বিভিন্ন কারণে আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত। বলুন সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, আজকে যে আপনারা এই তাফসিরুল কোরআন মাহফিলে এসেছেন, আপনাদের কি কথা বলতে হবে আমার সাথে? আপনাদেরকে কি মাহফিল কর্তৃপক্ষ ভাড়া দিছেন, যাতায়াত ভাড়া দিছেন, রিক্সা ভাড়া দিয়েছেন, অটো ভাড়া দিয়েছেন, ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া, সাইকেল ভাড়া দিয়েছেন? না, দেন নাই, কোনো কিছুই দেওয়া হয়নি। এরপরেও যে আপনারা এই তাফসিরুল কোরআন মাহফিলে এসেছেন, অনেক সময়ের অনেক ব্যস্ততা থেকে ব্যস্ততাকে দূরে সরে দিয়ে, অনেক কাজকে ফেলে রেখে, অনেক কঠিন কাজ থেকে ফেলে রেখে আপনারা যে তাফসিরুল কোরআন মাহফিলে এসেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেন এর উত্তম জাযা দান করেন, বলেন আমিন।
মোহতারাম হাজিরিন, আপনারা কোরআনুল কারীম শুনতে এসেছেন কিনা কথা বলেন? কোরআনুল কারীম শুনতে এসেছেন? আপনারা কোরআনুল কারীম শুনতে এসেছেন, আমি কোরআনুল কারীম শোনাতে এসেছি। তবে আমি শোনাতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাকে সহযোগিতা না করেন, আমাকে দয়া না করেন, রহম না করেন। কথা বলেন, কথা ঠিক কিনা? আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে সাহায্য কামনা করি, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যেন এমন কিছু কথা আমি গুনাহগারের মুখ থেকে বের করার, যে কথাগুলো আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য কল্যাণকর হয়, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আপনারা অনেক মুজিজা শুনেছেন, মুজিজার কথা। আজকে আমি আপনাদেরকে মুজিজা দেখাবো, রাজি আছেন তো? লোকে বলে দেখা গেলে শুনে কেটা, আপনারা দেখবেন নাকি? আপনারা দেখবেন তো? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পৃথিবীতে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছিলেন, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন কিনা কথা বলেন? মুজিজা দিয়েছিলেন? দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই পৃথিবীর বুকে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছিলেন, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজা দিয়েছিলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল তার হাতের লাঠিখানা ফেলে দেওয়ার পরে সাপ হয়ে যেত। কথা বলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরে, ইন্তেকালের পরে তার উম্মতেরা কোনোদিন ওই লাঠি দিয়ে তার মুজিজা আর করতে পারেনি, লাঠি দিয়ে সাপ বানাতে পারে নাই। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা দিয়ে হাতুড়ি বানাতো, আগুনের সাহায্য ছাড়া, আগুনের কোন প্রকার সাহায্য ছাড়া লোহা দিয়ে হাতুড়ি বানাতো। কিভাবে হাতুড়ি বানাতো? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা খানাকে হাতের ভিতরে ঢুকাইয়ে দিয়া আঙ্গুলের ভিতরে চাপ দিত, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে লোহা খানা গলে গলে আঙ্গুলের ভিতর দিয়ে পানি পড়ে যেত। বলুন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে তার উম্মতেরা আর কোনোদিন আগুনের সাহায্য ছাড়া আগুনের সাহায্য ছাড়া অস্ত্র বানাতে পারেনি, হাতুড়ি বানাতে পারেনি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনা ইঞ্জিন ছাড়া, বগি ছাড়া, বিনা ইঞ্জিন ছাড়া, বগি ছাড়া তার সিংহাসন সন্ধ্যার পর থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে এক মাসের পথ অতিক্রম করতেন বিনা ইঞ্জিন ছাড়া তার সিংহাসনকে শূন্যে উড়াতেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে আর তার উম্মতেরা কোনোদিন এক সেকেন্ডের জন্য হলেও তার সিংহাসন উড়াতে পারে না ইঞ্জিন ছাড়া, বগি ছাড়া। ও মুসলমান ভাইরা আমার, খেয়াল করে শোনেন, অন্তরের কানগুলো খাড়া করেন। হযরতে হযরতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এমন মুজিজা দিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরেও সেই মুজিজাখানা রয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্থানান্তরিত হওয়ার পরে সেই মুজিজাখানা, শ্রেষ্ঠ মুজিজাখানা রয়ে গেল। কিয়ামত পর্যন্ত সেই মুজিজার উপকার মানুষ ভোগ করতে পারবে। সেই শ্রেষ্ঠ মুজিজার নাম হলো আল কোরআন। শ্রেষ্ঠ মুজিজাখানার নাম কি? কথা বলেন, শ্রেষ্ঠ মুজিজার নাম কি? কোরআনুল কারীম। শুধু তাই নয় মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীমের সংস্পর্শে যারা আসবে, যদি জিরো হয়ে আসে হিরো বানিয়ে দেবে কে? কথা বলতো, হিরো বানিয়ে দেবে কে? আল্লাহ। এই কোরআনুল কারীমের জন্য আমরা যখন কোরআনুল কারীমের জন্য আমরা যখন রেহেল বানাই কাঠ দিয়ে, কি দিয়ে রেহেল বানাই? কাঠ দিয়ে। এই কাঠ দিয়ে আমরা যখন আসবাবপত্র বানাই, খাট বানাই, সোফা বানাই, আরো অন্যান্য জিনিস বানাই, সেই কাঠখানার মধ্যে আমরা বসি, সোফার মধ্যে বসি, খাটের মধ্যে শুই, সেই খাটের মধ্যে সোফার মধ্যে আমাদের পা লাগে। সেই কাঠের টুকরাখানা যদি একখানা টুকরা দিয়া রেহেল বানানো হয়, কোরআনুল কারীম রাখা হয় নাই, সেই রেহেলখানার মর্যাদা বাড়িয়ে দেন কে? আর আওয়াজ দিয়ে বলুন কে? আল্লাহ। মোহতারাম হাজিরিন, রেহেল কাঠ দিয়ে রেহেল আমরা বানিয়েছি, কোরআন শরীফ এখনো রাখা হয় নাই, কিন্তু রাখা হয় নাই, শুধুমাত্র বানানো হয়েছে। সেই বানানোর পরক্ষণে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই কাঠের মর্যাদা বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, কোরআনুল কারীমের জন্য আমরা যখন কাপড় দিয়ে জুজদান বানাই, যেই কাপড় দিয়ে আমরা রেহেল বানাই, যেই যেই কাপড় দিয়ে আমরা পায়জামা বানাই, যেই কাপড় দিয়ে পাঞ্জাবি বানাই, শার্ট বানাই, প্যান্ট বানাই, যেই কাপড় দিয়ে বাচ্চার ময়লা পরিষ্কার করা হয়, সেই কাপড়খানা যখন কোরআনুল কারীম বাঁধার জন্য জুজদান বানানো হয়, জুজদান বানানো হয়েছে, কোরআনুল কারীম এখনো বাঁধা হয় নাই, তৎক্ষণে সঙ্গে সঙ্গে সেই জুজদানের মর্যাদা বাড়িয়ে দেন কে? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই মর্যাদা বাড়িয়ে দেন। তাহলে কোরআনুল কারীমের সংস্পর্শে যারা আসবে তাদেরকেই মর্যাদা সম্পন্ন বানিয়ে দেবেন কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে মুজিজা আমি দেখাতে চেয়েছিলাম কিভাবে দেখাই। এই যে আজকে যে বসুনিয়া পাড়ায় তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, টাকা খরচ হয়েছে কি হয় নাই? কথা বলেন, টাকা খরচ হয়েছে কি হয় নাই? হয়েছে। এইরকম কোন যদি একটা পলিটিক্যাল সমাবেশ করা যেত, পলিটিক্যাল সমাবেশ, রাজনৈতিক কোন সমাবেশ করা যেত, তাহলে এখানে যত টাকা খরচ হয়েছে তার থেকে লক্ষ লক্ষ টাকা বেশি খরচ হতো কি হতো না? কথা বলেন, হতো। এরপরে যে লোকজন আসতো সেই লোকজনের থেকে প্রশাসনে বেশি থাকতো। কথা বলেন, প্রশাসনে বেশি থাকতো। দেখা যাবে পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর, সেনা কর্মকর্তা, এরাই বেশি। এরা প্রত্যেকটা মানুষকে বলতো এই বসো বসো বসো। মানুষ বসতো না, মানুষ বসতো না। কেউ চিনে বাদাম চাবাইতো, কেউ সিগারেট টানতো, কেউ বিড়ি টানতো, কেউ নেশা করতো, কেউ গল্প গুজব করতো, কেউ এদিক ওদিক তাকাতো। কথা বলেন, কথা ঠিক কিনা? কিন্তু আজকে আজকে আপনারা যেখানে আসছেন, আপনাদেরকে কেউ বলছে যে বসো, এই বাবা বসো, এই ছেলে বসো, বলছে? কোন প্রশাসন আছে? স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব, আর্মি, কেউ নেই। কেউ আপনাকে বসতে বলে নাই, কেউ বলে নাই, বসতে বলছে কেউ বলে নাই। এরপরেও আপনারা শান্তশিষ্ট ভাবে শৃঙ্খলতা বজায় রেখে আপনারা এখানে বসে আছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? কোরআনুল কারীম শুনতে এসে, মনোযোগ দিয়ে শোনেন, ব্রেন খাটান, কোরআনুল কারীম শুধুমাত্র কেবলমাত্র শুনতে এসেছেন। কি শুনতে এসেছেন? শুনতে আসে যদি এইরকম পরিবেশ হয়, এইরকম শৃঙ্খলা হয়, তাহলে সেই কোরআনুল কারীম খানার আইন যদি পার্লামেন্টে পাশ হতো, সেই আইন অনুযায়ী এই দেশটা যদি চলতো, তাহলে সেই দেশটা জান্নাতুল ফেরদাউসে পরিণত হয়ে যেত। কথা বলেন, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা বাবা? আর আওয়াজ দিয়ে বলতে হবে, কথা ঠিক কিনা? যে কোরআনুল কারীম খানা শুনতে এসে এইরকম শৃঙ্খলা হয়, যে কোরআনুল কারীম খানা শুনতে এসে লক্ষ লক্ষ জনতার সমাগম হয়, আমার ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের লক্ষ জনতার সমাগম হয়, আমির হাজা ভাইয়ের লক্ষ জনতার সমাগম হয়, সেখানে কোনো প্রশাসন থাকে না, পুলিশ থাকে না, র্যাব থাকে না, আর্মি থাকে না, সেখানে শুধু শুনতে এসে এইরকম একটা শৃঙ্খলা দেখা যায়। সেই কোরআনুল কারীম খানার আইন যদি পার্লামেন্টে পাশ হয়, তাহলে এই দেশটা জান্নাতুল ফেরদাউসে পরিণত হয়ে যাবে। কথা বলুন, কথা ঠিক কিনা?